ولعن آخر هذه الأمة أولها فليرتقبوا عند ذلك ريحا حمراء وزلزلة وخسفا ومسخا وقذفا وآيات تتابع كنظام بال قطع سلكه فتتابع. رواه الترمذي. আমার বন্ধুগণ, প্রিয় ভাই সাহেব, হাদিসটি তিরমিজি শরীফের ভেতরে এসেছে। হাদিসটি বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসের ভেতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্ববর্তী কিছু ছোট আলামতের রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করেছেন। কিয়ামত সংগঠিত হবে, এতে আপনাদের কারো কি কোনো সন্দেহ আছে? সবাই বলতে হবে, কোনো সন্দেহ আছে? কিয়ামত কবে হবে এই কথা আমরা কেউ কি জানি? আমরা জানি না। তবে কিয়ামত একদিন কায়েম হবে, এতে কোনো সন্দেহ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু ثقلت في السماوات والأرض لا تأتيكم إلا بغتة يسألونك كأنك حفي عنها। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার লোকদেরকে, মদিনার লোকদেরকে যখন কিয়ামতের ব্যাপারে সতর্ক করতেই লাগলেন, কাফেররা রাসূলুল্লাহকে প্রশ্ন করলো, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, মুহাম্মদ তুমি যে বলো কিয়ামত কায়েম হবে, তা কবে হবে, সেটা কোন দিন হবে, ওটার সময় আমাদেরকে জানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী, কাফেররা আপনাকে প্রশ্ন করতেছে, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, কিয়ামত কবে হবে? তারা আপনাকে প্রশ্ন করে কবে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাআলা কবে কিয়ামত কায়েম করবেন। আপনি তাদেরকে শোনা দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু।